প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছে কোনো মতো ভালো।
নাম কি আপুর?
মেঘলা।
মেঘলা। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে বোন আপনার?
মা রাখছে।
মা বাবা আছে আপনার?
বাবা বিয়ে করিলে চলে গেছে, মা আছে।
মা আছে। ভাই বোন আছে আপনার?
ছোট একটা বোন আছে আর আমি আর মা, তিনজনে। আমি কষ্ট করে সংসার চালাই বুঝছেন। আমি প্রায় আমি মেশিন চালাই মানুষের দোকানে।
আপনি কি বড় বোনের মধ্যে?
হ্যাঁ, আমি বড়।
মেশিন চালে কি আপনার সংসার চলে?
চলো কোনো মতো, তার জন্য প্রতিবেদন আইছি, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
আপনার বয়স চলে কত?
উনিশ।
উনিশ বছর। বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
আসে কিন্তু ভাই যৌতুকের কারণে বিয়ে বসতে পারি না।
যৌতুক চায়। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জের মেয়েরা তো ইউটিউবে আসে না, আপনি কেন আসছেন?
তো আমি আইসি অনেকটা দুঃখ করে, আসার কোনো ইচ্ছা ছিল না ভাইয়া, আইসি তারপরও একটা মনের মতো মানুষ পাইলে, সে বয়স্ক হোক, সে বিবাহিত হোক, সে যদি তাকেও পারে আমাকেও পারে, আমি তার সাথে সারা জীবন থাকতে রাজি।
আপনার বয়স চলে কত?
উনিশ।
উনিশ বছর। উনিশ বছর বয়সে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার খারাপ লাগতেছে না?
এখন কি করবো ভাই, না পারতে পেরে আইসি।
আপনি কি বেদে না গৃহস্থ?
আমি গৃহস্থ।
আচ্ছা, থাকেন কি সুনামগঞ্জেই?
জি।
আচ্ছা আচ্ছা। এখন যে ইউটিউব চ্যানেলে আপনি আস কিভাবে জানলেন যে মনের মানুষ পাওয়া যায়?
আমি শুনছি মানুষের কাছে তাই আইসি ভাই, আমার আসার কোনো ইচ্ছা ছিল না।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হুম, বলবো।
আপনার কি ইমো নাম্বার আছে?
আমার ইমো নাম্বার নাই, আমার বাটন ফোন আছে। সে যদি ভালোবেসে আমারে দেখতেও চায়, সে যদি আমার কিনা দেয় তাহলে দেখতে পারবে।
আপনি কি আপনি কি আপনার নাম্বারটা আমাকে বলতে পারবেন?
আপনি বলে দেন।
প্রিয় দর্শক, এই মেঘলা আপুর কথাগুলো শুনলেন। মেঘলা আপু সিলেটের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, বিপদে পড়ে ইউটিউব চ্যানেলে আসলে উনি জানতে পারছে ইউটিউব চ্যানেল মনের মানুষ পাওয়া যায়। তো যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান বা আপু চাঁদ মুখখানা দেখতে চান, তা আপুর নাম্বারটি হচ্ছে zero one eight five zero two eight seven five eight five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight five zero two eight seven five eight five. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।